এই মুহূর্তের খবর জানাই আপনাদের, ওবিসি নয়া তালিকায় স্থগিতাদেশ হাইকোর্টের। ওবিসি নিয়ে রাজ্যের নয়া তালিকা স্থগিত, বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চের নির্দেশ।
এই বিজ্ঞপ্তিতে স্থগিত থাকার কারণে একাধিক সমস্যা তৈরি হলো। কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি সহ রাজ্যে বিভিন্ন চাকরি বাকরির যে পরীক্ষা, চাকরির পরীক্ষা নতুন করে যেগুলি হওয়ার একটা সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠছে, সেটা পিএসসি হতে পারে বা বিভিন্ন জায়গায় হতে পারে, সমস্ত জায়গায় জটিলতার সৃষ্টি হলো।
ওবিসি কেস নিয়ে আবার স্থগিতাদেশ হাইকোর্টের। তো তোমাদের যত কিছু প্রক্রিয়া নতুনভাবে শুরু হয়েছিল, সেটা কলেজে ভর্তি প্রক্রিয়া বলো বা বিভিন্ন চাকরির প্রক্রিয়াগুলো, সব কিছুর উপরে কিন্তু একটা বেশ বড়সড় ইম্প্যাক্ট পড়লো। যে সংরক্ষণ ওবিসিদের জন্য দেওয়ার কথা ছিল সেই সংরক্ষণেও কিন্তু বেশ ভালো পরিমাণের পরিবর্তন এলো। আর যারা যারা এখন যে নতুন লিস্ট বেরোনো হয়েছিল, একশো চল্লিশ জনের যে লিস্টটা প্রকাশ করা হয়েছিল সেই লিস্টটাকে মান্যতা দিল না হাইকোর্ট। অর্থাৎ সেই লিস্টটা বলা হলো যে সেই লিস্টে যেইভাবে তৈরি করার কথা ছিল, যেইভাবে সার্ভেটা করার কথা ছিল, সেই সার্ভেটা কিন্তু সরকার করেনি, তার জন্য একটা নতুনভাবে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এরপর যে লিস্টটা তৈরি করা হয়েছে সেই লিস্টে কী ভিত্তিতে তৈরি করা হয়েছে, সেটার পিছনে কী রহস্য, সেই বিষয়ে আমরা আলোচনা করে নিই আগে। দেখো, অ্যাকচুয়ালি আমাদের যে প্রায় ধরে নাও ন কোটির মতন আমাদের মানে যে জনসংখ্যা রয়েছে, তাদের সকলের উপরে সার্ভেটা হয়নি, বেশ কিছু খুবই এই কম এরিয়ার মধ্যে সার্ভেটা করে পরে এই লিস্টটা প্রকাশ করা হয়েছে, যার জন্য একটা মামলা মোকদ্দমা করা হয়েছিল যখন এই লিস্টটা প্রকাশ পেয়েছিল। কারণ অনেক ক্লাস ছিল যারা হচ্ছে ওবিসির মধ্যে থাকার কথা, কিন্তু তারা ওবিসির থেকে বাতিল হয়ে গিয়েছে। তো তারা কিন্তু আবার এই কেসটা করেছে, যার জন্য যার ভিত্তিতে হাইকোর্ট আবার একবার রিইনভেস্টিগেশন করে দেখেছে যে যেই লিস্টটা প্রকাশ পেয়েছে তার মধ্যে বিশুদ্ধতা নেই, এর মধ্যেও অনেক কিছু ভেজাল রয়েছে, তাই যে লিস্টটি প্রকাশ পেয়েছে সেটিকে কিন্তু এখন স্থগিত করে দেওয়া হলো, অর্থাৎ সেটিকে বাতিল খারিজ করা হলো এক কথায় বলতে পারি। এর ফলে আমাদের কী কী ইম্প্যাক্ট পড়লো, যেই সব চাকরি প্রক্রিয়া বা বিভিন্ন ভর্তি প্রক্রিয়া ছিল সেগুলো আরও ডিলে হয়ে গেল। এটা খুবই বাজে একটা খবর, খুবই দুঃসংবাদ। তোমাদের যত যত প্রসেস ছিল সেগুলো সব বন্ধ হলো। এরপর এই মুহূর্তে সরকারের কাছে কি করণীয় সেই বিষয়েও কিন্তু হাইকোর্ট একটা রায় দিয়ে দিয়েছে, সেটাও বলছি। তা
চাকরির জন্য একশো পয়েন্ট রোস্টারেও স্থগিতাদেশ।
আমাদের হান্ড্রেড পয়েন্ট রোস্টারটাও কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। এর অর্থটা কি, যে তোমার এই কিছুদিন আগে, দুদিন আগে আর কি, যখন বিধানসভা থেকে যে রায়টা পাবলিশ হয়েছিল তারপরে কিন্তু হাইকোর্ট থেকে একটা নতুন নোটিশ দিয়েছিল, যেখানে ওবিসি এ আর ওবিসি বিদের সংরক্ষণ নিয়ে বলা ছিল যে ওবিসি এরা দশ পার্সেন্ট, ওবিসি বিরা সাত পার্সেন্ট সংরক্ষণ পাবে, টোটাল সতেরো পার্সেন্ট সংরক্ষণ পাবে। তো এই সতেরো পার্সেন্ট সংরক্ষণের যে ব্যাপারটা ছিল সেই ব্যাপারটাকেও কিন্তু খারিজ করে দিল। এখন ওবিসিদের সংরক্ষণ হবে মাত্র সাত পার্সেন্ট, তা আবার কাদের মধ্যে শুধুমাত্র হবে প্রথম ছেষট্টি জন যে ক্লাসটা ছিল, যেটা পুরনো লিস্ট অনুযায়ী উনিশশো তিরানব্বইয়ের আইন অনুযায়ী যেই লিস্ট ছিল সেই লিস্ট অনুযায়ী প্রথম ছেষট্টি জনই কিন্তু এই ওবিসি লিস্টের মধ্যে থাকলো, অর্থাৎ ছেষট্টির পরে যতজন লিস্ট ছিল সেই লিস্টগুলো কিন্তু বাতিল হয়ে গেল। অর্থাৎ নতুনভাবে যে একশো চল্লিশটা ক্লাসকে রাখা হয়েছিল ওবিসি তালিকার মধ্যে তারা কিন্তু বাতিল হয়ে গেল। এখন কারা ওবিসি এ কারা ওবিসি বি এটা কিন্তু বিচার করা যাবে না, সকলকে ওবিসি বলে গণ্য করা হবে, ওবিসি এ বি বলে থাকবে না। আর এই ওবিসিদের সংরক্ষণ থাকবে মাত্র সাত পার্সেন্ট, সতেরো পার্সেন্ট আর কিন্তু সংরক্ষণ থাকবে না।
তাহলে প্রথম ছেষট্টি জনই কিন্তু এর আওতায় পড়ছো, তার বেশি কিন্তু নয়। সেটা কোন হিসাবে আগের যে লিস্ট ছিল আমি ডেসক্রিপশন বক্সে লিস্টটা দিয়ে দেবো, সেই লিস্টটা অনুযায়ী আগের লিস্ট অনুযায়ী এই প্রথম ছেষট্টি জনই হচ্ছে এই লিস্টের মধ্যে থাকবে, বা দু হাজার দশের আগে পর্যন্ত যারা যারা ছিলে, যাদের ওবিসি সার্টিফিকেট ছিল রেজলিউশন নাম্বার বা নোটিফিকেশন ডেট অনুযায়ী, তারা কিন্তু ওবিসির মধ্যে থাকছো। এরপর যদি গভর্নমেন্ট চায় যে ভর্তি প্রক্রিয়া করতে বা বিভিন্ন চাকরির প্রক্রিয়াগুলোকে করতে এই কটা দিনের মধ্যেই কমপ্লিট করতে, তাহলে কিন্তু ওই ছেষট্টি জনেরকে নিয়ে পরেই করতে হবে, মানে ছেষট্টিটা ক্লাসকে নিয়েই করতে হবে, বাকি ক্লাসগুলোকে এখনো পর্যন্ত ওবিসির মধ্যে রাখা যাবে না, এটা কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছে। যদি ভর্তি প্রক্রিয়া করতে হয়, চাকরি প্রক্রিয়া করতে হয়, তাহলে কিন্তু আমাদেরকে আবারও বলছি ওই প্রথম ছেষট্টি জনকে নিয়ে পরেই করতে হবে। সাত পার্সেন্ট সংরক্ষণ থাকবে আর সতেরো পার্সেন্ট সংরক্ষণ কিন্তু থাকবে না।
সতেরো শতাংশ চাকরিতে সংরক্ষণ ওবিসিদের জন্য, সেটাও কিন্তু আজ স্থগিত হয়ে গেল হাইকোর্টের রায়। অর্থাৎ এই মুহূর্তে রাজ্যকে যদি নতুন করে কোনো নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আজকে হাইকোর্টে এই অন্তর্বর্তী স্থগিতাদেশের কারণে আর ওবিসিতে সংরক্ষণ সতেরো শতাংশ থাকলো না, সেটা হয়ে যাবে সাত শতাংশ, যেটা আমাদের রাজ্যের যে আইন রয়েছে উনিশশো তিরানব্বই সালে, সেই আইনকে মান্যতা দিয়ে বা সেটাকে কার্যকর করে।
এর ফলে শুধুমাত্র চাকরি প্রক্রিয়াই নয়, তোমাদের বিভিন্ন কলেজে ভর্তি, বিভিন্ন ফর্ম ফিল আপের ক্ষেত্রেও তোমরা সমস্যার সম্মুখীন হবে। jenpas ug বলো, anm gnm বলো, সেই সব পরীক্ষাগুলো যেগুলো স্থগিত হয়েছে সেগুলো কিন্তু এই সপ্তাহের মধ্যে শুরু হওয়ার কথা ছিল, যেটা একটা আশার আলো আমরা দেখতে পাচ্ছিলাম, সেটা কিন্তু আবার ডিলে হয়ে গেল। আবার কিন্তু কবে যে ফর্ম ফিল আপ হবে বা কবে যে প্রক্রিয়া শুরু হবে সেই নিয়ে কোনো কিন্তু নিশ্চয়তা নেই। এই একটা ঘটনা কিন্তু খুবই বাজে ঘটনা তোমাদের সাথে ঘটলো। তার সাথে তোমাদের কিছুদিন আগে যে নিটের ফল প্রকাশ হয়েছে, সেই নিটের ফল প্রকাশের সাথে সাথে তোমাদের যে কাউন্সিলিং হবে সেই কাউন্সিলিংয়েও কিন্তু একটা জটিলতা দেখা যাবে এই ওবিসির জন্য। যে কাউন্সিলিং, যে west Bengal councilling W B M C C যে কাউন্সিলিংটা করাবে সেটাতেও কিন্তু ডিলে হতে পারে, আমাদের স্টেটের যে কাউন্সিলিং হবে সেটাতেও কিন্তু একটা ডিলে হবে, ঠিক আছে। আর এই যে এই যতটা মামলা মোকদ্দমাটা চলছে এর যেই শেষ শুনানিটা হবে বা লাস্ট যেই ডেট দেওয়া হয়েছে সেটা জুলাই মাসের তৃতীয় সপ্তাহ, যেই সময় আমাদের উনিশে জুলাই আছে সুপ্রিম কোর্টে একটা তোমার তারিখ আছে, তার আগেই আশা করা যায় বা সেই সময় করে আশা করা যায় যে আমাদের হাইকোর্ট থেকেও একটা কিন্তু লাস্ট রায় দেওয়া হবে, বা যদি সুপ্রিম কোর্টের রায়টাকেই মান্যতা দেওয়া হয় তাহলে সেটা তখন দেওয়া হবে। ততদিন পর্যন্ত গভর্নমেন্টের কাছে একটা সুযোগ থাকছে যে আরও একবার সার্ভে করে নতুনভাবে একটা লিস্ট প্রকাশ করবে, যেই লিস্টটা যাবে সুপ্রিম কোর্টে বা হাইকোর্ট সেটাকে আরেকবার বিচার করবে, দিয়ে তারপর সুপ্রিম কোর্টের কাছে যাবে। এটা কিন্তু শেষ সুযোগ। আর নয়তো যদি ঠিকভাবে সাবমিট না করতে পারে তাহলে কিন্তু যেই ছেষট্টিটা ক্লাস রয়েছে তারাই কিন্তু ওবিসির মধ্যে থাকবে, আর বাকিরা কিন্তু ওবিসির থেকে বাতিল হয়ে যাবে। এটাই কিন্তু শেষ ফাইনাল ডেট, যেটা জুলাই মাসের তৃতীয় সপ্তাহে দেওয়া রয়েছে।
জুলাইয়ে ওবিসি মামলার পরবর্তী শুনানি।
জুলাই মাসের তৃতীয় সপ্তাহে এই মামলার ফের শুনানির জন্য আসবে এবং
অর্থাৎ এই মামলার শুনানি কিন্তু জুলাই মাসের তৃতীয় সপ্তাহে হতে চলেছে।
তার মধ্যে যত যত ভর্তি প্রক্রিয়া ছিল বা পুরো প্রসেসিংটা কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি স্টেট গভর্নমেন্ট চায় করতে তাহলে কিন্তু সেটাকে সাত পার্সেন্টের উপর ভিত্তি করে করতে হবে। তোমাদের যত যত প্রসেস ছিল সেই প্রসেসগুলো ডিলে হওয়ার বা একটা বেশ জটিলতার সম্মুখীন তোমরা হতে চলেছো, ঠিক আছে। এটা খুবই কিন্তু একটা বাজে খবর তোমাদের সকলের জন্য, যে একটা সুন্দরভাবে তোমরা প্রিপারেশনের মধ্যে ছিলে বা একটা তোমাদের মধ্যে শেষ একটা আশার আলো আমরা দেখেছিলাম যে এরপর আমাদের সব ভর্তি প্রক্রিয়া শুরু হবে, সব কিছু প্রসেসিং শুরু হবে, কিন্তু সেটাতে কিন্তু একটা বেশ বড় ধরনের ধাক্কা খেলো। তো এটা বলতেও খুব খারাপ লাগছে, কিন্তু তোমরা যারা পড়াশোনা করছো, প্রিপারেশন নিচ্ছ, তারা নিতে থাকো। পরীক্ষা আমাদের হবে, সে anm gnm হোক, jenpas ug হোক বা বিভিন্ন নার্সিংয়ের পরীক্ষা বলো বা অন্যান্য প্যারামেডিক্যালের যে পরীক্ষাগুলো, পরীক্ষা আমাদের হবে। সে যদি দেখা যায় একাডেমিক ক্যালেন্ডারটা পিছিয়ে যাচ্ছে, তখন রাজ্য সরকারকে বাধ্য হয়ে পড়ে ওই সাত পার্সেন্টের ভিত্তিতে কিন্তু পরীক্ষাতে অংশগ্রহণ করাতে হবে, ঠিক আছে। চলো আজকের মধ্যে তাহলে ভিডিওটা এই পর্যন্ত। তোমরা ভিডিওটা এই ভিডিওটা তোমরা বাকি সকলের মধ্যে শেয়ার করতে দাও, সকলের এটা জানাটা খুবই জরুরি। অনেকে দুশ্চিন্তার মধ্যে রয়েছে যে পরীক্ষা হবে কি হবে না, এই নিয়ে অনেকের টেনশন রয়েছে। ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দাও। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।